এবার কি হবে? আমি তোকে বলেছিলাম একটু দাঁড়িয়ে যা, বাবা আনতে আসবে, তুই শুনলি না। এবার কি হবে আমাদের? আমার খুব ভয় করছে প্লাবন।
না না, আর কিচ্ছু হবে না, চল তাড়াতাড়ি দুজনে বাড়ি যাই। এই বলে আমরা হাঁটতে লাগলাম। কবরখানার সামনে দিয়ে যাওয়ার সময় হঠাৎ পেছন থেকে একটা আওয়াজ।
প্লাবন, প্লাবন, আমায় বাঁচা ভাই, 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 আমায় বাঁচা প্লাবন, প্লাবন।
পেছন ঘুরে যা দেখলাম তাতে আমার শরীরের রক্ত হিম হয়ে গেল। দেখি অতনুর চুলের মুঠি ধরে টানতে টানতে কে যেন তাকে দূরে নিয়ে চলেছে, আর তার সঙ্গে অতনুর চিৎকার। আমি কোনো কথা বলতে পারলাম না, চুপচাপ কাঠ হয়ে দাঁড়িয়ে রইলাম এক জায়গায়। কি করব কিছুই ভেবে পেলাম না। তারপর কি মনে করে কি জানি ছুটতে লাগলাম, প্রাণ পরে ছুটতে লাগলাম বাড়ির দিকে। ছুটতে ছুটতে যখন শ্মশানের কাছে এসে পৌঁছেছি, দেখি।